আমরা এখানে আসছি শুভেচ্ছা জানা অন্তর থেকে শুভেচ্ছা জানা নতুন যে অ্যালায়েন্সটা হয়েছে হেলথ অ্যালায়েন্স তাদেরকে আমরা শুভেচ্ছা জানাতে আসছি আমি সেই সময় স্মরণ করছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে আমরা যখন ড্যাপ নামক সংগঠনটা তৈরি করছিলাম সেই সময় তারা স্মরণ করছি কিন্তু এখানে যদি আমাকে শুনতে হয় যে নামক রাজনৈতিক দলটাকে কিভাবে চলা উচিত তারা তারা কিভাবে এক বছর চলছে সেই ক্ষেত্রে আমরাও তো করতে পারি আমাকে যখন প্রথমে বক্তব্য দিতে দেওয়া হলো আমি কিন্তু হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একজন সিনিয়র চিকিৎসক হিসেবে আমি একটা জাতীয়তাবাদী রাজনীতির রদর্শী বিশ্বাসী হিসেবে আমি কিন্তু এটা দুট চারটা কথা বলে দিতে পারতাম আমাদের দক্ষিণের সভাপতি উনিও বলতে পারতেন ছাত্রদানের ভাইস প্রেসিডেন্ট উনিও বলতে পারতেন কেউ কিন্তু আমরা বলি নাই আমরা শুভেচ্ছা জ্ঞাপন করি এটা যদি আজকে একটা টক শো হতো এখানে আমরা ডিবেট করতাম কিন্তু এরকম একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়েছে শুভেচ্ছা জানানোর জন্য এখানে আমার জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা শুনতে আমি রাজি না হাজারটা দোষ থাকতে পারে কিন্তু সেটা ফোরানে কথা বলতে হবে আমার তো মনে হয় যে আমি এখন ঘুমাতে গেল খেতে গেল বিয়ে করতে গেল মিটিং করতে গেল বিএনপি কে কিভাবে চলা উচিত সেটা নিয়ে আমার চিন্তা ভাবার মধ্যে কাজ করে বিএনপি যেন কোনো মাথা আছে